আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে পরিচয় করে দিব একটা বাংলাদেশের বিশ্বস্ত অ্যাপের সাথে, সোহান ই ট্যুর টুর্নামেন্ট অ্যাপ। এটা অনেক বাংলাদেশের বিশ্বস্ত একটা অ্যাপ, আপনি কোনো দিনও ঠকবেন না, একশো পার্সেন্ট ভরসা রাখতে পারেন। এই অ্যাপে প্রথমে আপনার দেখেন এখানে রয়েছে free fire match, classic match, classic classic squad, classic tournament, C S tournament, ludo match, ground ludo দেখতে পাচ্ছেন। এখন আপনার সাথে পরিচয় করে দিব উইথড্র আর অ্যাড মানি। অলরেডি আমার অ্যাকাউন্টে আছে হলো পাঁচ হাজার পঞ্চাশ টাকা, যেটা আমি অ্যাড মানি করছি আর কি। তো প্রথমে অ্যাড মানিতে টাচ করে দিবেন। এই লেখা আছে দেখেন একশো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম একশো পঞ্চাশ টাকা কে এই সেন্ড মানি সেন্ড মানি মানে আইবে। বা দেখেন আপনি যখন ই অ্যাড মানি করতে চাইবেন তখন এই নাম্বারটা কপি করে, উপরের নাম্বারটা কপি করে যা বিকাশে যা টাকা পাঠায়া এই জায়গায় লিখবেন কত টাকা। আচ্ছা ধরেন একশো পঞ্চাশ টাকাই এখানে লিখবেন, আর যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ধরেন একটা নাম্বার দিয়ে দিতেছি, আমি আমারটাই দিচ্ছি। আচ্ছা প্রথমে এখানে বাইরে বিকাশ যেটা আপনার ক্যাটাগরি হয় ওটা সিলেক্ট করে এখানে ভেরিফাই পেমেন্টে চাপ দিবেন। এই তো অ্যাড মানিটা প্লেস হয়ে গেছে। আগে আমি বিকাশ থেকে টাকা পাঠিয়ে রাখছিলাম, তো তো একটুখানি ওয়েট করতে হবে, অ্যাড মানিটার অপেক্ষা করতে হবে। চলেন কিছুক্ষণ অপেক্ষা করা যাক। তো গাইস কিছুক্ষণ অপেক্ষা করলাম, এবার দেখি অ্যাড মানি আসছে কিনা। এই দেখেন নগদে চলে আসছে দেড়শো টাকা অ্যাড মানি, দেখছেন এখানে বান্নশো হয়ে গেছে অলরেডি। এখন এখন আপনাকে উইথড্র উইথড্র মানি দেখাবো। এখানে আপনি পঞ্চাশ টাকা অ্যামাউন্ট হলে উইথড্র করতে পারবেন। দেখেন পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, এখানে পঞ্চাশ টাকা হলে উইথড্র করতে পারবেন। পরেরটা দেখেন, এখানে আপনি বিকাশ, নগ রকেট, নগদ এগুলো ক্যাটাগরি সিলেক্ট করে উইথড্র করতে পারেন। উইথড্র উইথড্র আপনি নিতে পারবেন, আধা ঘন্টা লাগবে। প্রত্যেক উইথড্র আধা আধা ঘন্টার মধ্যে উইথড্র দেওয়া হয়, ঠিক আছে। তারপর আপনি দেখতে পারতেছেন এই জায়গায় এখানে লুডো ম্যাচ, এখানে অনেক ধরনের ম্যাচ দেওয়া আছে। আপনি চাইলে এই ম্যাচগুলো এই ম্যাচগুলো রিয়েল, আপনি চাইলে এই ম্যাচে খেলতে এখানে খেলতে পারেন। দেখতেই পারতেছেন এই যে অনেকগুলো ম্যাচ দেওয়া হয়েছে, দেখতেন।
তো আপনি যদি একটা ম্যাচ জিতেন তাহলে এখানে যাবেন স্ক্রিনশটের জন্য। এখানে ধরেন একটা স্ক্রিনশট নেবেন, ধরেন একটা ম্যাচ জিতছি, একটা হইলেই হইলো, ধরেন জিতছি, ঠিক আছে, ওকে সিলেক্ট। তারপর এখানে একটা রুম কোড দিয়ে দিবেন, যেটা আর কি আপনি ঢোকেন না অ্যাডমিনিস্টার দেয়, সেটা ধরেন একটা রুম কোড দেওয়া যাক। তারপরে আপনার যে নামটা, প্রোফাইল নামটা, প্রোফাইল নামটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিতেছি আমার নামটা। ওকে, এখন আপলোড ইমেজ, তো ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর এসে পড়বো। মানে এইভাবেই আর কি আপনারা কাজ করবেন। কাজ করে আর যদি আপনারা কাজ করেও যদি টাকা না পান তাহলে এই যে এখানে অনেক কিছু আছে, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ক্লিক করে ডাইরেক্ট অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে এই যে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।